পোড়াদহ বাংলাদেশের অন্যতম বৃহত্তম কাপড়ের হাট হিসেবেই জায়গাটি অধিক পরিচিত। পোড়াদহ কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলায় অবস্থিত একটি শহর। ইউনিয়নের সদর দপ্তর, গ্রোথ সেন্টার এবং জেলার একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি পোড়াদহের বিখ্যাত সেই কাপড়ের হাট। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক পোড়াদহের কাপড়ের হাট। তবে আমি কিন্তু বেশ আশাহত, কারণ যদিও আমি জায়গাটি ঘুরতে এসেছিলাম এবং এই হাটটি দেখতে এসেছিলাম, তারপরও প্রস্তুতি নিয়ে এসেছিলাম বেশ কিছু কেনাকাটা করার। তবে শেষ পর্যন্ত কিছুই কিনে ওঠা হয়নি। এর কারণটা আপনাদেরকে কিছুক্ষণ পরেই বলছি। সম্পূর্ণ এরিয়াটি আমরা ঘুরে দেখলাম। প্রায় অধিকাংশ দোকানেই রয়েছে শাড়ির কালেকশান, থ্রি পিসের কালেকশান, সাথে ছিট কাপড়ের কালেকশান। তবে রেডি ড্রেস বা বোরখার কালেকশান একেবারেই কম। হাতে গোনা কয়েকটি দোকান রয়েছে, সেসব দোকানগুলোতেও খুব বেশি জিনিস নেই। আমার পছন্দের শীর্ষে ছিল কাপ্তান ড্রেসগুলো এবং সাথে বোরখা। তবে এগুলো কিছুই সেভাবে আমি পাইনি, যে কারণে ভীষণভাবে আশাহত হয়েছিলাম। তবে এই যে সুন্দর শাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এসব শাড়িগুলো আমরা নর্মালি বাজার থেকে বারোশো পনেরোশো টাকায় কিনে থাকি। সেসব শাড়িগুলোর প্রাইস এখানে খুবই কম, কারণ এটা যেহেতু একটি পাইকারি বাজার বা পাইকারি হাট, তো এখানে সব কিছুর মূল্যই অনেক কম ছিল। তবে বোরখার কালেকশন যখন আমরা দেখতে গেলাম, দু একটা যাই পছন্দ হচ্ছিল, সেগুলোর প্রাইস আবার আমাদের চুয়াডাঙ্গার মতোই। যে কারণে আমার মনে হয়েছে আমি যদি আমাদের চুয়াডাঙ্গা থেকেই বোরখা কিনতাম তাহলে আমি আরও বেশি কালেকশান দেখে কিনতে পারতাম। তারপরও আমি একটিমাত্র বোরখা কিনেছিলাম, কারণ অনেকগুলো কেনার পর হয়তো বাসায় এসে আফসোস হতো, যে কারণে খুব বেশি রিস্ক নিইনি। তবে হিজাবের কালেকশন ছিল ব্যাপক পরিমাণে। প্রতিটি দোকানেই রেডি হিজাব থেকে শুরু করে স্কার্ফ, ওড়না সব কিছুই ছিল প্রচুর পরিমাণে। একদিকে যেমন বোরকার কালেকশন দেখে মন ভরেনি, অন্যদিকে তেমন হিজাবের কালেকশন দেখে একেবারেই খুশি হয়ে গেছিলাম। তবে তখনই শুরু হলো ঝুম বৃষ্টি। একে তো মনটা খারাপ ছিল, তার উপর এই বৃষ্টি। বৃষ্টির মধ্যেও আমরা ভিজে ভিজেই ঘুরছিলাম। আবার ছোট বাচ্চাদের পোশাকও খুব বেশি চোখে পড়েনি। তবে পোড়াদহে প্রচুর পরিমাণে গজ কাপড় এবং শাড়ির দোকান চোখে পড়েছে।
আর দামও বেশ রিজনেবল মনে হয়েছে। যারা ব্যবসায়ের জন্য এখান থেকে পাইকারি নিয়ে যান তারা হয়তো বেশ লাভই করতে পারেন। তো বৃষ্টির মধ্যে ঘুরতে ঘুরতে কখন যে সময় চলে গিয়েছিল আমরা টেরই পাইনি। এরপর আমরা খোঁজ করছিলাম একটি খাবার হোটেলের। যারা নিয়মিত এই পোড়াদহ বাজার থেকে পাইকারিতে জিনিস নিতে আসেন তারা আশেপাশেই হয়তো খাওয়া দাওয়া করেন, এই ভেবে আমরা আশপাশে খাবারের হোটেল খুঁজছিলাম। একটি হোটেল খুঁজে পেয়েও ছিলাম, তবে সেখানে প্রচুর পরিমাণ ভিড় ছিল। হঠাৎ দেখলাম যে পোড়াদহে ফিলিস্তিনি বিরিয়ানি হাউস রয়েছে, তো আমরা সেখানেই ঢুকে পড়লাম এবং খাবার অর্ডার করলাম। ফিলিস্তিনি বিরিয়ানি হাউসে তখন অ্যাভেলেবল ছিল শুধুমাত্র তেহেরি এবং মোরগ পোলাও। তো আমরা দুই ধরনের খাবারই অর্ডার করেছিলাম। আমি যদিও পোলাও বিরিয়ানি এগুলো খুব বেশি পছন্দ করি না, তারপরও মাঝে মাঝে বাইরে গেলে আমাকেও নিরুপায় হয়ে এই খাবারগুলো খেতে হয়, কারণ আমার পরিবারের সবাই পোলাও বিরিয়ানি এগুলো খেতে অনেক বেশি পছন্দ করে। আমি তেহেরি এবং পোলাও দুটোই খেয়েছিলাম, মোটামুটি ভালোই লেগেছিল, কারণ ঝালটা কম ছিল। যেহেতু আমি খুব বেশি ঝাল খেতে পারি না, তাই বাইরে কোথাও খেতে গেলে আমাকে বিপাকেই পড়তে হয়। যাই হোক, যেহেতু ঝাল কম তাই সাথে ছোট বাচ্চা থাকলে তারাও খুব মজা করে খেতে পারবে। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গিয়েছিলাম পোড়াদহের রেল স্টেশনে, পোড়াদহ জংশনে। ভাবলাম যেহেতু পোড়াদহে এসেছি তাই পোড়াদহ রেল স্টেশনটিরও একটি ভিডিও নিই। তখনও কিন্তু বৃষ্টি হচ্ছিল, তো পোড়াদহ জংশনের কিছুক্ষণ ভিডিও নিলাম। এরপর টিকিট কাউন্টারে যেয়ে আমরা জিজ্ঞেস করলাম যে পরের ট্রেন কখন আর টিকিট আছে কিনা, তো আমরা টিকিটও পেয়ে গেলাম। টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে আমরা অপেক্ষা করছিলাম ট্রেনের জন্য। কিছুক্ষণ পরই চলে এলো আমাদের কাঙ্ক্ষিত ট্রেনটি। এরপর ট্রেনে চেপে রওনা দিলাম চুয়াডাঙ্গার উদ্দেশ্যে। আরও একটি মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করি, যখন ট্রেনটি স্টেশনে এসে থামছিল তখন আমি ট্রেনের ভিডিও নিতে নিতে হারিয়ে গিয়েছিলাম এবং আমি আমার পরিবারের সদস্যদেরকে আর খুঁজেই পাচ্ছিলাম না। যাই হোক, শেষমেশ তাদেরকে খুঁজে পেয়েছিলাম আর খুব তাড়াতাড়ি আমরা চলে এলাম আমাদের চুয়াডাঙ্গা রেল স্টেশনে। এরপর ট্রেনটিকে বিদায় দিয়ে দিলাম। যাই হোক, আজকের ভিডিওটিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।